শুধুমুধু কেন মাননীয় মুখ্যমন্ত্রীকে গালাগালি করা হচ্ছে এটা বুঝতে পারছি। কেন বারবার একজন মুখ্যমন্ত্রীকে এইভাবে অসভ্যতার সহিত যেভাবে রাজ্য সরকারকে ক্লেম করা হচ্ছে, এটার কোনো মানে হয় না। আর আপনি আজকে বলুন না, আজকে একান্ন দিন পার হয়ে গেছে, আমরাও চাইছি দোষীর ফাঁসি, চিন্তা করতে হবে বিনা চিকিৎসায় তিরিশ জন মারা গেছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকার যেভাবে কাজ করেছেন, এবং আমরা ইউনেস্কো থেকে শুরু করে আমরা বিশ্ব বরেণ্য প্রত্যেকটি আমাদের যে প্রকল্প আছে তার জন্য আমরা বিশ্বে স্বীকৃতি পাচ্ছি ডিউ টু মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমরা দিদিকে আজকে ধন্যবাদ। এবং আমার হাত তোমার হাত, আমাদের হাত সবসময় দিদির সাথেই আছে, এই জন্য আমাদের আজকে
একেবারে একটা জিনিস, পঞ্চাশ দিন পার হয়ে গিয়েছে, সিবিআই তদন্ত চলছে।
দেখুন, এই যে পঞ্চাশ দিন কেন চলছে, কি হচ্ছে, আমাদেরকে বলে তো কোনো লাভ নেই। এটা পুরোপুরি সিবিআই জানবে, কোর্ট জানবে। শুধুমুধু কেন মাননীয় মুখ্যমন্ত্রীকে গালাগালি করা হচ্ছে এটা বুঝতে পারছি না। দিদি বলে আমাদের মুখে নিকোপ্লাস লাগিয়ে দিয়েছেন, বলেছেন ঠিক আছে আমরা চুপ আছি, কিন্তু কেন বারবার একজন মুখ্যমন্ত্রীকে এইভাবে অসভ্যতার সহিত যেভাবে রাজ্য সরকারকে ক্লেম করা হচ্ছে, এটার কোনো মানে হয় না। আর আপনি আজকে বলুন না, আজকে একান্ন দিন পার হয়ে গেছে, আমরাও চাইছি দোষীর ফাঁসি হোক, তাহলে আজকে কোথায় কেস তো অন্যদিকে ঘুরে গেছে। মা রেপ অ্যান্ড মার্ডার, সেই কেসটার কি শাস্তি হলো? আজ পর্যন্ত সেই মেয়েটা কি বিচার পেল? চলছে অন্যদিকে কেস চলে যাচ্ছে, আর যেদিকেই কেস যাক মেয়েটার বিচার চাই।
একেবারে উৎসব এসে যাচ্ছে, আপনারা মানুষকে উৎসবে থাকার কথা বলছেন নাকি মিছিলে হাঁটা প্রতিবাদ করার কথা?
দেখুন, প্রতিবাদ তো চলবে, আন্দোলন চলবে যতদিন না এই ধরনের একটা নিঘৃণ্য কাজ। এবং দেখুন, আমরা আমাদের যেটা আমাদের বিধানসভায় রেজলিউশন পাশ হয়েছে এবং আমরা ওপর মহলে পাঠিয়ে দিয়েছি, কিন্তু কই কোনো সাড়া তো পাচ্ছি না। কেন সাড়া পাচ্ছি না? তার কারণ যদি বেঙ্গলকে সাড়া দিতে হয় তাহলে কিন্তু আগে আসবে আপনার হিমাচল প্রদেশ আসবে, একটা নার্স মারা গেছিল, নদিন পরে তার ক্ষতবিক্ষত বডি এসছে। মহারাষ্ট্রে তিন বছরের বাচ্চার উপর এই অকথ্য অত্যাচার চলেছে, সব রকম আপনার ইউপি ঢুকবে।
বদলাপুর
তাই জন্যে ভারত সরকার সাহস পাচ্ছে না যে বেঙ্গলের এই ইস্যুটাকে পাশ করে দেয়া। আমরা চাই যারা এই নিঘৃণ্য কাজ করবে তাদের যেন ফাঁসি হয়।
একবারে পুজো চলে আসেন, এক পক্ষের মানুষ বলছে যে তারা উৎসব নয় দ্রোহ করবে, কোনো রকম পলিটিক্যাল বিভিন্ন রকম ভাবে বলছেন।
দেখুন, আমাকে আজকে বলুন না, এই যে ডাক্তার যিনি মারা গেছেন, সেই ও ইয়ের মধ্যে কি আছে কেসটা? কেসটা তো তো নোংরা পলিটিক্স চলে গেছে, এসছে, সবাই তো পলিটিক্স করছে একটা ডেড বডি নিয়ে। এইটা আমাদের কাছে খুব আঘাতজনক, আমরা আমাদের খারাপ লাগছে। সেকেন্ডলি, উৎসব জানবেন, ধর্ম যার যার উৎসব সবার, মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, এবং এখানে ঢাকি থেকে শুরু করে ফুলালি থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত স্পিকার, বাজনা, বাদ্যি সব কিন্তু অনেকগুলো প্রফেশন কিন্তু ঢুকে থাকে, রুজি রোজগার থাকে। তো সকলের পেটে লাথি মারা, সেটাও কিন্তু চিন্তা করতে হবে, এটাও চিন্তা করতে হবে। বিনা চিকিৎসায় তিরিশ জন মারা গেছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সব কিছু মাথায় রেখেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে।